অনেকদিন আগের কথা, এক গ্রামে এক কাঠুরিয়া বসবাস করত। সে প্রতিদিন জঙ্গলে কাঠ কেটে তা বাজারে বিক্রি করে কোনো মতে তার সংসার চালাতো। প্রতিদিনের মতো সে একদিন জঙ্গলে গেল কাঠ কাটতে এবং দেখল একটা পাখি অসুস্থ হয়ে মাটিতে পড়ে আছে।
কাঠুরিয়া ভাই, গতকাল রাতের ঝড়ে আমার দুইটি ডানা ভেঙে গেছে, দয়া করে আমাকে একটু সাহায্য করো।
কেন সাহায্য করব না ভাই? তোমরাই তো আমাদের বনের গাছ বৃদ্ধি করো। তোমরা না থাকলে তো আমাদের লস। চলো তোমাকে আমার বাড়ি নিয়ে যাই।
বলে কাঠুরিয়া পাখিটিকে তার সাথে নিয়ে বাড়িতে আসলো।
কি গো, তুমি আজ এত তাড়াতাড়ি ফিরলে যে?
গতকাল রাতের ঝড়ে এই পাখিটি আহত হয়েছে, তাই একে নিয়ে বাড়ি এলাম। চিকিৎসা করে পাখিটিকে ভালো করতে হবে।
পাখিটিকে ভালো করে আমাদের কি লাভ? আর ঘরে তো কোনো চাউলও নাই, খাওয়াইবাই বা কি?
শোনো গিন্নি, পাখিরা যদি বনের গাছ ফল খেয়ে সেই বীজ বিভিন্ন জায়গায় না ছড়িয়ে দেয় তাহলে তো বনই থাকবে না। তখন আমি কাঠ কাটবো কোথায়?
তা তো ঠিকই। তাহলে চলো পাখিটিকে তাড়াতাড়ি সুস্থ করার ব্যবস্থা করি।
পাখিটির দুইটি ডানা ব্যান্ডেজ করে দিল। কয়েকদিনের মধ্যেই পাখিটি আগের মতো সুস্থ হয়ে গেল।
কাঠুরিয়া ভাই, আমি তো এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছি, তাই আমাকে জঙ্গলে ফিরতে হবে।
তোমরা বনের পাখি, তোমাদের কি আটকে রাখা যায় বলো? চলো তোমাকে জঙ্গলে ছেড়ে আসি।
তার দরকার হবে না, আমি তোমাদের একটা ডিম দিয়ে যাচ্ছি, সেই ডিমটা তোমরা মাটিতে পুঁতে দিবে। কালই দেখবে একটা গাছ হয়েছে, পরের দিন দেখবে সেই গাছের ডিম ধরেছে। সেই ডিম বাজারে বিক্রি করে তোমাদের অভাব দূর করবে।
বলে পাখিটি একটা ডিম দিয়ে সেখান থেকে উড়ে চলে গেল। কাঠুরিয়া সেই ডিম মাটির নিচে পুঁতে পুঁতে তাতে পানি দিল। পরের দিন সকালে দেখল সত্যি সত্যি একটা গাছ বের হয়েছে।
দেখো গিন্নি, পাখিটি যা বলেছে তাই সত্য হতে চলেছে। আমাদের ডিমের গাছ বের হয়েছে।
শোনো, বনের পশু পাখি কখনো মিথ্যা কথা বলে না, আমরা মানুষরাই যত মিথ্যা বল কথা বলি। এখন গাছের একটু গাছে একটু পানি দাও।
পরের দিন সকালে সেই গাছে ডিম দিয়ে ভরে গেল।
কই গো গিন্নি, দেখো গাছে কত ডিম ধরেছে।
ও মা, তাই তো দেখছি। ডিম ধরবে জানতাম, কিন্তু এত ডিম ধরবে? যাও বাজারে নিয়ে বিক্রি করে এসো।
কাঠুরিয়া সব ডিম পেড়ে বাজারে গেল বিক্রি করতে।
পরের দিন সকালে কাঠুরিয়া দেখল তার গাছে আবার ডিম দিয়ে ভরে গেছে। সে আবার ডিম নিয়ে বাজারে গেল। এভাবে ডিম বিক্রি করে কাঠুরিয়া অনেক ধনী হয়ে গেল। বন্ধুরা, এরকম আরও মজাদার মজাদার কার্টুন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিন।